আসসালামু আলাইকুম, স্বপ্নছোয়া এগ্রো ফার্মের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আপনাদেরকে বলেছিলাম আমার বাসায় বানানো ইনকিউবেটর মেশিনে আমি বেশ কিছু মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম বসিয়েছি। তো আজকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা বেশ কিছু ডিম থেকে বাচ্চা ফুটে ইতিমধ্যে বের হয়ে গিয়েছে এবং অল্প কিছু বাচ্চা আমি ইতিমধ্যে যেগুলো গতকালকে রাতে ফুটেছিল সেগুলোকে আমি ব্রুডিংয়ে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি এখানে আরও কিছুক্ষণ রাখবো যাতে করে বাচ্চাগুলো একটু শক্ত হয়, তারপরে আমি এগুলোকে ব্রুডিংয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, এই যে দেখেন ডিমের ভিতরে ফাটল ধরা শুরু করেছে, অর্থাৎ এই ডিমগুলো শীঘ্রই ফুটে বাচ্চা বের হবে। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সাবলীলভাবে নিজে থেকেই বাচ্চাগুলো বের হয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর। এগুলো যেহেতু কিছুক্ষণ আগে ডিম ফুটে বের হলো, তাই কিছুক্ষণ সময় লাগবে এদের শক্ত হতে, অর্থাৎ একটু হাঁটা চলা যখন শিখবে, গাটা ভেজা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পাখির, কারণ কিছুক্ষণ আগে যেহেতু ডিম থেকে ফুটে বের হলো তাই শরীর এখনও ভেজা। তারা একটু শক্ত হওয়া মাত্র কিছুক্ষণ তাপ দেওয়ার পরে তাদেরকে আমি ব্রুডিংয়ে দিয়ে দেবো। সেখানে তাদেরকে লাইসোভেট, থায়াবিন এবং খাবার দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর মেশিনটি। এখন আপনাদেরকে আমি দেখাবো যেখানে আমি ব্রুডিং করেছি সেই জায়গাটি আমি আপনাদেরকে এখন দেখাবো। অর্থাৎ তিনটা বাচ্চা আগে ফুটে বের হয়েছে, সেগুলোকে আমি কোথায় রেখেছি। এই যে দেখেন, দুইটা কার্টুন জোড়া দিয়ে আমি একটা সস্তায় একটা ব্রুডার তৈরি করেছি, যেহেতু অল্প বাচ্চা আমার, দেখতে পাচ্ছেন এই তিনটা বাচ্চা গতকাল রাতে বের হয়েছে ফুটে, এদেরকে আমি এখন ব্রুডারে দিয়েছি ব্রুডিং করার জন্য। দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা, একটি বাল্ব দেওয়া রয়েছে এবং আমি এখনও গুঁড়া দেইনি, তবে এখানে আমি কিছুক্ষণের মধ্যে গুঁড়া ছিটিয়ে দেবো। আর পাশে দেখতে পেলেন আপনারা পানি দেওয়া আছে, পানির ভিতরে পাথর দেওয়া আছে যাতে করে তাদের শরীরটা না ভেজে অনায়াসে পানি খেতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু।